Subject, verb, object এবং complement চেনার সহজ উপায়। ইংরেজি গ্রামার শিখতেছেন, কিন্তু যদি SubjectVerbObject একটা সেন্টেন্সের মাঝে আইডেন্টিফাই করতে না পারেন তাহলে গ্রামার শেখা একদম বৃথা। তো চলুন আমরা খুব সহজে শিখে ফেলি যে কিভাবে একটা সেন্টেন্সের মাঝে SubjectVerbObject এবং complement কে আইডেন্টিফাই করতে পারি আমরা। প্রথমে লক্ষ্য করুন সেন্টেন্সটির দিকে, They play football. এই সেন্টেন্সটার মাঝে প্রথমত আমাদেরকে verb কে খুঁজে বের করতে হবে। দেখুন, They play football, তারা ফুটবল খেলে। এখন এই বাক্যটাকে প্রশ্ন করুন কি করা হচ্ছে। Verb খুঁজে বের করতে হবে প্রথমে। এই verb খুঁজে বের করার জন্য আমাদেরকে প্রশ্ন করতে হবে কি করা হচ্ছে, কি করা হচ্ছে, কি করা হচ্ছে। যখন আমরা প্রশ্ন করব এই সেন্টেন্সটাকে কি করা হচ্ছে, দেখুন উত্তর দিচ্ছে They play football, তারা ফুটবল খেলে। কি করা হচ্ছে? খেলা হচ্ছে। ওকে, খেলা হচ্ছে। তাহলে এই খেলাটা হচ্ছে আমাদের কি? Verb. ওকে, এরপরে আসুন আমরা Subject খুঁজে বের করব। তো Subject খুঁজে বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? Subject খুঁজে বের করার জন্য আমাদেরকে প্রশ্ন করতে হবে যে কে বা হচ্ছে কারা অথবা হচ্ছে কি। কে, কারা, কি দিয়ে কাকে প্রশ্ন করতে হবে? verb কে প্রশ্ন করতে হবে। verb কে প্রশ্ন করতে হবে। কে, কারা, কি দিয়ে verb কে প্রশ্ন করলে আমরা Subject খুঁজে পাবো। দেখেন, They play football, তারা ফুটবল খেলে। এই যে খেলাটা, verb টাকে প্রশ্ন করেন যে খেলে। এখন প্রশ্ন করেন কে খেলে বা কারা খেলে। দেখেন কারা খেলে, উত্তর আসতেছে তারা খেলে। এই তারাই তাহলে এখানে Subject. ওকে, এরপরে আসুন আমরা object কিভাবে খুঁজে বের করব। Object খুঁজে বের করার জন্য প্রশ্ন করতে হবে কি বা কাকে দিয়ে। Object খুঁজে বের করার জন্য আমাদেরকে প্রশ্ন করতে হবে কি বা কাকে দিয়ে। Object খুঁজে বের করার জন্য কি বা হচ্ছে কাকে। দেখেন প্রশ্ন করেন They play football, কাকে প্রশ্ন করতে হবে? verb কে প্রশ্ন করতে হবে। কি দিয়ে প্রশ্ন করতে হবে? কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। দেখেন প্রশ্ন করেন প্লে মানে খেলা। এখন প্রশ্ন করেন যে কি খেলে বা কাকে খেলে। দেখেন কাকে খেলেতে পাচ্ছি না আমরা, রাইট? তাহলে আমাদের পাচ্ছি হচ্ছে কি খেলে, ফুটবল খেলে। তাহলে এই ফুটবলটা হচ্ছে আমাদের object. আশা করি বুঝতে পেরেছেন। চলুন পরের সেন্টেন্সগুলো আমরা লক্ষ্য করি। এখান থেকে আমরা complement খুঁজে বের করব। Complement কিন্তু দুই ধরনের রয়েছে, একটাকে সাবজেক্টিভ complement বলে, আরেকটাকে অবজেক্টিভ complement বলে। এই সেন্টেন্সটার দিকে একটু লক্ষ্য করুন, My brother is a doctor. Okay, দেখেন my brother is a doctor, এই যে ইনি একজন কি ডক্টর, রাইট? ডক্টরটা কে? My brother, তাই না? যখন Subject সম্পর্কে object একটা তথ্য দিবে বা object হচ্ছে হবে, সাবজেক্টটি দেখেন my brother যিনি ডক্টর তো তিনি, তাই না? যখন Subject অবজেক্টের কাজ করবে দেখেন, বা অবজেক্টটা Subject হয়ে যাবে, দেখেন my brother is a doctor, my brother is a doctor, আমার ভাই একজন ডক্টর, মানে আমার ভাই যে তিনি হচ্ছে ডক্টর, যখন হবে তখন সেটা হয়ে যাবে complement. ওকে, দেখেন my brother is a doctor, so doctor এখানে complement, আর এটা হচ্ছে সাবজেক্টিভ complement. কেন সাবজেক্টিভ complement? কারণ my brother সম্পর্কে এখানে বলা হচ্ছে, এটা সাবজেক্টের স্থানে আছে, এই জন্য এটা সাবজেক্টিভ complement. ওকে, এবার পরের সেন্টেন্সটা দিকে একটু লক্ষ্য করুন। দেখুন we elected him president, we এখানে হচ্ছে Subject আর ইলেক্টেড এখানে হচ্ছে verb, আর দেখেন হিম হচ্ছে এখানে object. এখন আর এইটা হচ্ছে complement. দেখেন কি বলছে এখানে, we elected him president, আমরা তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছি। এখন দেখেন, এখন এই প্রেসিডেন্টটা যিনি, এই যে হিমও তো তিনি, তাই না? এই হিমটা কোন জায়গা আছে দেখেন তো, we elected হিম, আমরা তাকে নির্বাচিত করেছি প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্টটা কে? এই প্রেসিডেন্টটা হচ্ছে হিম, আর এই হিম অবস্থানটা হচ্ছে, এই হিমের অবস্থানটা হচ্ছে অবজেক্টের জায়গায়, সুতরাং এই প্রেসিডেন্টটা হচ্ছে অবজেক্টিভ complement. আশা করি বুঝতে পেরেছেন।